তো বন্ধুরা এদিকে দেখো সকাল সকাল এরা চা খায়নি, সবাই এইদিকে দেখো ভাত খাচ্ছে, ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস, মাংস কষা, তাই না?
কিন্তু আমি ফ্রাইড রাইস খাই নাই।
ও রাশি খায় নাই, রাশি এদিকে একটু ভাত নিয়েছে। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? কি প্রীতম? তো প্রীতম কিন্তু এখানে থাকে না, ও শিলংয়ে থাকে না, শিলংয়ে থাকে, ওইখানে পড়াশোনা করে। ওর দাদা এইবার উচ্চ মাধ্যমিক দিবে। আর প্রীতম তুমি কোন ক্লাসে পড়ো? ও সিক্সে পড়ে।
ভাইরাল করে দিবে তোমাকে।
হ্যাঁ ঠিক আছে, খাও। হ্যাঁ কেন এরকম করিস? খাও খাও খাও। তো এখন হচ্ছে কি এটা মালাই বাটি।
কালকে খাইছি, কালকে রাত্রে হ্যাঁ তুই খাচ্ছিস?
কালকে, হ্যাঁ কালকে খেয়েছে, আরও আছে তো, তো আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, খাটতে না নতুন করে খেলেছে না।
দেখা যায় না, না ঝকঝক হয়েছে না, লাইট জ্বলে গেছে।
হুম। কেন দেখা যাওয়া যাচ্ছে না তাই? এই দেখা দেখা যাও যাও আল্লাহ যাও।
কোনটা আবার লাইট? ঠিক আছে না?
হুম।
তো বন্ধুরা এদিকে সবার বাসি ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টি চা তো হয়ে গেছে, তারপর এইদিকে বাসি ভাত খাওয়া দাওয়া করে নিল, কিন্তু আমরা এখনো খাইনি। তো এইগুলো সবজি দিয়ে তো আমি এমনিতেই খাই না, আমার জন্য ওইদিকে, আমার জন্য আর কি সবার জন্য এইদিকে দেখো বেগুন আর আলু, বেগুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর শুটকি মাছ ভাজা করে নিচ্ছি, এগুলো দিয়ে আমরা এখন খাবো। আর কালকের এই মাছ মাংস সবগুলোই কিন্তু রয়ে গেছে, ওইগুলো আর খেতে ইচ্ছে করে না। কালকে ওইগুলো খাইলাম, আজকে আর ইচ্ছেই করে না জানো, ওইগুলো নষ্ট হয়ে যাবে।
এই যে একটা দিদি।
আয় কেন, হ্যাঁ কি এনে সরম খায়, হ্যাঁ আয় এদিকে না,
হ্যাঁ,
এই যে একটা দিদি এখন ভাত দিবে।
খাবি?
না খাবো না, কুকুরকে দিব।
ও ঠিক আছে দাও, ধর্ম হবে, ওরাও তো আমাদের আশা করে থাকে তাই না?
হ্যাঁ তাই তো, আমরা খাবো, ও খাবে, সবাই খাবো।
তাহলে হ্যাঁ
একটা অনুষ্ঠানে সবাই আশা করে,
সবাই আশা করে।
পাখি, পয়াল, কুকুর, মানুষ সবাই কিন্তু আশা করে থাকে, তো সেজন্য আর কি সবাইকে কিন্তু দিতে হয়।
সবাই। হ্যাঁ
শুধু এটো ভাতগুলোই যে দিব কুত্তকে তা না, কিন্তু সেজন্য দিদি এইদিকে একটু ভালো ভাত নিয়ে যাচ্ছে দেওয়ার জন্য।
দিয়ে।
তো ঠিক আছে, তাড়াতাড়ি করে রান্না করে নেই, খাওয়া দাওয়া করে নেই। হয়ে গেছে বেগুন ভাজাটা, এখন নামিয়ে নেই, পাশের বাড়ির দিদিকে ডাকি, একসঙ্গেই খাবো।
হুম।
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমরা ঘুরতে যাব। তো সেজন্য এদিকে কিন্তু রেডি হয়ে নিয়েছি, কিন্তু শেষমেশ কিন্তু যেতে পারিনি। কেন জানো? একটা অন্য কারণেই যেতে পারিনি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা, এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজা আর ভাতটা হয়ে গিয়েছে।
2টা বাজে। 2টা।
2টা বাজে? ও 2টা বাজে। আর এখন আমি টমেটোটা ভাজা করে নিচ্ছি, এটা দিয়ে মাছের ঝোল করবো। এই যে টমেটো দিয়ে মাছের ঝোল, আলুগুলো এই যে দেশি আলুগুলো ছিলে রাখা হয়েছে, এগুলো দিয়ে মাছের ঝোল হবে দারুণ। তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, খাওয়া দাওয়া করে আবার বাড়িতে যেতে হবে। কিছু বলবি?
না। আর এদিকে দেখো জানালা আছে, এই যে এটা রান্নাঘর,
ঝটপট ঝটপট দেখাচ্ছে।
এইটা খাবারের জায়গা, মানে রান্না করে এখানে খাওয়া, ভাত টাত খাওয়াই। দেখো চারটে টেবিল আছে, লাইট আছে চারটা না পাঁচটা লাইট আছে, এই যে কট আছে, ফ্যান আছে, এখানে তলায় খাওয়া দাওয়া।
আর এইদিকে আমি এই যে মশলার জন্য সমস্ত কিছু বেটে নিচ্ছি। আদা বাটলাম, এখন রসুন বাটবো, তারপর পেঁয়াজ বাটবো মাছের ঝোলের জন্য। তো পরে সেটা শেয়ার করবো কী কী আমি রান্না করছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে এগুলো আমি বেটে নিই। ওই সাইডে দেখে বেশি দেখি নাহলে মনে হয়। তো বন্ধুরা এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও কিন্তু এদিকে শুরু হয়ে গেছে। তো এখন শুধু ছোট বাচ্চাগুলো খাচ্ছে, আর বড়রা এখনও কিন্তু বাকি আছে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যেতে হবে আবার বাড়িতে। আর আমার ননদ, ছোটো ননদ, ও আবার রেডি হয়ে নিয়েছে, এখনই চলে যাবে। আর এইদিকে দেখো কী কী রান্না করলাম, চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বড় ননদের বাড়ি, তোমরা তো জানোই। কি ও রাশি এদিকে ডাকছে, চলো আসি।
হ্যাঁ, কালকে চাকরি
নাই, মাথায় হাত দিয়ে খাওয়া যায় না। মেঘা
বুড়ি হচ্ছে, বুড়ি
মেঘা বুড়ি হয়েছে। কে প্রীতম, মুখটা একটু তোলো, মুখটা তুলো না কেন, লজ্জা লাগে। কেমন হয়েছে রান্না?
ভালো।
আমি রান্না করেছি।
আলু আলু আলু
গোল গোল আলু। ঠিক আছে খাওয়া। আর এইদিকে কালকে অনুষ্ঠান হয়ে গেছে, এই যে আজকে এইদিকে প্যান্ডেল খুলছে। আর দিদি এদিকে দেখো লজ্জা পাচ্ছে মোবাইলটা দেখে। ওই জামু খাবে না? দিদি আসবে তারপর।
তো বন্ধুরা এখন এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে। আর এই যে মোটাটা, এটা হচ্ছে আমার বড় ননদের দেওর, তো খুব হাস্য করায় আর কি।
চালাই।
ছাকা দিয়ে ভাগ করা যাচ্ছে, কায় কি করবো না করো কি করবো কেন কও? হ্যাঁ, মুই কওয়া যাচ্ছে আমার রাজবংশী মানছি। হ্যাঁ, রাজবংশী মানছি, শাখা দিয়ে ভাত খাই।
দেখান, দেখান, হাতে দিয়ে দেখান।
আরে আরে ভাই, আরে ভাই, রাজবংশী মানে শাখা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে, মাংস নাই কোনো নাই, শাখা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে।
একা একা করে দিলাম না নাকি?
মাছ পাশি এখানে টুকুরা, তারপরে শাখা দিয়ে খাওয়া ধরছি।
ঠেকাই না তুমি।
আমার শাখা হয়েছে প্রিয়, বুঝছেন? শাখাই।
দেখা
এটা কি হয়? এটা কি হয়?
দেখ তো কেমন
তো বন্ধুরা যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, কিন্তু যেতে শেষমেশ কিন্তু পারিনি। তো ভাগিনা এমন ব্যবহার করবে সত্যি ভাবতে পারিনি। এইদিকে সবাই দেখো রেডি হয়ে নিয়েছি, টোটো এসেছে, শেষমেশ টোটোটাকে ঘুরিয়ে দিয়েছে ভাগিনা, কারণ আজকে আমাদেরকে যেতেই দিবে না। বলছে যে কাকু ওরাও শিলং হতে এসেছে, সবাই মিলে আজকের দিনটা না হয় থাকি, সবাই তো যে যার কাজে, কালকে তো সবাই চলে যাব তাই না। ভাগনা বলছে আজকের রাতটা সবাই মিলে আনন্দ করে কাটাবো। হঠাৎ করে একটা দেখো পাখি আসলো, সত্যি তাই সবাই মিলে দেখো কত আনন্দ করছে।
বাবা রে, আর কেমন করে ধরলো? ওই মুই মনে করছি শিয়াল দৌড়ে দিচ্ছে, তোমার তো ইয়ে করে দিচ্ছেন। কাছে।
আরেকবার আরেকবার আরেকবার
ফোন করছি।
সন্ধ্যে দেয়, সন্ধ্যে দেয়।
হ্যাঁ।
মোবাইলটা আছে কিতে?
তো বন্ধুরা আমরা সবাই যে বাইরে ছিলাম, হঠাৎ করে একটা পাখি এসলো, আর পাখিটা খপ করে দেখো ধরে ফেলেছে। কত সুন্দর পাখিটা, কিন্তু পাখিটার নাম জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমরা এইদিকে এই যে বড় ননদের বাড়িতে এসেছি, তো সবাই মিলে এইদিকে একটু আনন্দ করলাম সবাই মিলে, কারণ আসা তো আর হয়নি। তো আজকে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না, কালকে সকাল সকাল চলে যাব, কারণ মা এইদিকে বাড়িতে একা আছে। আর এইদিকে সবাই মিলে আমরা এইদিকে আড্ডা দিচ্ছি সন্ধ্যাবেলা। আর কি বলবো বলার ইয়ে নেই, কারণ আমার হোমগার্ড আছে সাথে।
তো বন্ধুরা, এখন আমরা ঘরে বসে সবাই একটু আনন্দ করছি। আর এটা হচ্ছে আমার ছোটো ননদের বর। তো ছোটো ননদকে বলছে যে আসো নাচি নাচি, কিন্তু ছোটো ননদ না লজ্জা পায়। আর এইদিকে আমার সঙ্গে ও নাচবে, তো বড়দি বললো যে সবাই নাচো। তো বন্ধুরা, সবাই মিলে একটু আনন্দ করলাম, করার পর এদিকে আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম, আর ওরা এইদিকে গল্প করছে। হয়তো তোমরা বলবা যে কেন আমার ছোটো ননদ রান্না করছে না, আমি শুধু রান্না করছি। ওর শরীরটা ভালো না, শরীর খারাপ, তো সেই জন্য ও রান্না করছে না, আমি আর কি রান্না করছি। আর বড়দিদিকে কী বলবো বলো, এতটা বাড়ি ও একাই সামলে, প্রতিদিন তো একাই রান্নাবান্না করে খায়, তাই একটু রান্নাবান্না করে খাওয়াই। তো বন্ধুরা, ফিরে আসলাম পরদিন। তো সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, আমার এইদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর দিদি এইদিকে দেখো বাসন কোসন মাজা ঘষা অনেক কিছুই করছে।
তো সকাল সকাল এদিকে চা খাওয়া তো হয়ে গেছে, শেয়ার করা হয়নি। আর এইদিকে সকালবেলা এদিকে রান্না করলাম বাঁধাকপি ঘন্ট আর হচ্ছে আলু ভাজা। তো খাওয়া দাওয়া করে সকালে ওরা তো বাড়ি চলে গেলো, আর আমরা আছি, তো আমরাও যাবো। রেডি হয়ে নিয়েছি, শুধু শাড়িটা পরে নিই, খাওয়া দাওয়া করেই রেডি হয়ে নিব। আর রাজের বাবা এদিকে সকালে ওদের রাখতে গেলো বাড়িতে, বাড়িতে রাখে না গাড়িতে তুলে দিয়ে আসে জানি না, এখনও পর্যন্ত বাড়িতে যেহেতু আসেনি সেটা তো জানি না। এখন রাশি এদিকে ভাত খাবে, ভাত নেবে, নাও তুমি। হ্যাঁ, রাজ ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে।
খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর সোয়েটার পরেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গাড়িতে হয়তো ঠান্ডা লাগবে তাই না। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, মা এদিকে ফোন করছে যাওয়ার জন্য। তো এখন আমরা এসেছি মাথাভাঙা মানসা ব্রিজের ওখানে, মানে কালীবাড়িতে। তো এখানে আমরা এখন গাড়িতে উঠে চলে যাব বাড়িতে। তো গাড়ির জন্য অপেক্ষা করছি, রাজ আর ওর বাবা বাইকে যাবে, আমরা অটোয় করে চলে যাব।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। তো আসার কিন্তু আধ ঘন্টা সময় হয়ে গেছে, কারণ ওইদিকে আমার শরীরটাও ভালো ছিল না, রাশির শরীরটাও ভালো ছিল না, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। কারণ এইদিকে গাড়িতে আসা হয়েছে না, সাফারির মধ্যে ভিড়ও ছিল অনেক, আর আমার অবস্থা যা হয়েছে বমি বমি লাগছিল, রাশিরও এরকম। তারপরে এইদিকে আটপুরিতে নামার পর তাড়াতাড়ি করে হাজমোলা নিয়ে একটু খাইলাম, এসে এই যে আধ ঘন্টা বিশ্রাম নিলাম, নেওয়ার পর এই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত শাড়িটা চেঞ্জ করিনি, তো এখন আমি শাড়িটা পাল্টিয়ে তাড়াতাড়ি করে আমি রান্নাঘরে যাবো, রান্নাবান্না করতে হবে, তারপর দোকানে সমস্ত কিছু রেডি করতে হবে। তো অনেক ঝামেলা আছে তাই না, শরীরটা খারাপ থাকলে কিন্তু বসে থাকতে তো পারবো না।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।